আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচ। আজকে হচ্ছে তোমাদের এই যে এইচএসসির যে তোমার টপিকসটা আছে ফ্রেজ এন্ড ওয়ার্ডস, ঠিক আছে? অনেকে হচ্ছে তোমরা খুব বেশি অর্থ তুলতে পারো না, অর্থে না অর্থ না বোঝার কারণে তোমরা এগুলো হচ্ছে পূর্ণ করতে পারো না, তাই না? সো আজকে হচ্ছে আমি তোমাদেরকে দেখো এত শর্ট টেকনিক দিব, সুন্দর সুন্দর শর্ট টেকনিক দিব। এই টেকনিকগুলো তুমি যদি ফলো করতে পারো, তুমি দেখা মাত্রই তুমি যে বোর্ডই নেও না কেন ফ্রেজ এন্ড ওয়ার্ডসের তুমি যে বোর্ডই তুমি হাতে নিবা, প্রশ্ন দেখা মাত্রই তুমি হচ্ছে উত্তর দিতে পারবা। এটার জন্য দেখো আমি বারোটার মতো আমি তোমাকে এ দিছি, শর্ট টেকনিক দিছি। এইগুলো তুমি এইগুলোর ভিতর থেকে আসে, দশটা আসে তো দশটা এগুলোর ভিতর থেকে আসে ঘুরে ফিরে, ঠিক আছে? মাঝে মাঝে এক দুইটা ব্যতিক্রম তুমি পাবা, তো মোস্ট প্রবাবলি এখান থেকেই পাবা, ঠিক আছে? সো আমি তোমাকে প্রথমে হচ্ছে এই দশটা ফ্রেজেন্স সরি বারোটার মতো ফ্রেজেন্স ওয়ার্ডস আছে, এই শর্ট টেকনিকটা তোমাকে দিব। এটা দেওয়ার পরে পরে হচ্ছে আমি আজকে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা যে বোর্ড কোয়েশনটা সমাধান করবো, ধাপে ধাপে এর পরেরটা সিলেট বোর্ডের সমাধান করবো, বরিশাল বোর্ড, সবগুলো মানে সমাধান করে দিব, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সো প্রথমে দেখো আমি তোমাকে শর্ট টেকনিকগুলো একটু দেখাই। দেখো কখন উড রেদার, তাই না? উড রেদারের চিনার সহজ বৈশিষ্ট্য কি? কখনো যদি দেখো যে কোথাও ড্যাশ আছে, কি আছে? ড্যাশ, এবং ড্যাশের পরে বি ওয়ান আছে, কি আছে? বি ওয়ান আছে। ড্যাশের পরে যদি কি থাকে? বি ওয়ান থাকে, এবং ওই সেন্টেন্সটার মাঝে মাঝে দেন থাকে, কি বললাম? ড্যাশের পরে বি ওয়ান এবং ওই সেন্টেন্সটার মাঝে যদি তোমার দেন থাকে, তখন তুমি একদম চোখ বন্ধ করে, কি বললাম ভাই, চোখ বন্ধ করে তুমি ওই সেন্টেন্সের ড্যাশটার মধ্যে তুমি উড রেদার দিবা। তো উড রেদার হওয়ার জন্য শর্ত হচ্ছে ওই সেন্টেন্সটার মধ্যে ড্যাশের পরে বি ওয়ান থাকতে হবে, ভার্বের বেস ফর্ম, এবং ওই সেন্টেন্সটার মধ্যে তোমার দেন থাকতে হবে, T H N, দেন থাকতে হবে। তাহলে তুমি সেখানে কি ব্যবহার করবা? উড রেদার ইউজ করবা। শেষ হলো একটা। এরপর দেখো দুই নাম্বার, have to অথবা হ্যাজ টু, এটা কখন ব্যবহার করবা? যদি দেখো ড্যাশের পরে বি ওয়ান, ড্যাশের পরে বি ওয়ান এবং শেষে ফুল স্টপ, তাহলে তুমি কি ব্যবহার করবা? ওই ড্যাশের মধ্যে তুমি have to has to ব্যবহার করতে পারো, আবার ওই ড্যাশের মধ্যে তুমি হ্যাড বেটারও ব্যবহার করতে পারো। এই have to has to এবং হ্যাড বেটার দুটোটার স্ট্রাকচার হচ্ছে একদম পুরোপুরি সেম, কোনো পার্থক্য তুমি পাবা না। হ্যাড বেটারের পরেও কি, হ্যাড বেটারের পরেও ড্যাশের পরে কি থাকে? বি ওয়ান থাকে। আবার have to has টুর পরেও যে ড্যাশটা থাকে ওই ড্যাশের পরে কি থাকে? বি ওয়ান থাকে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমি কোন ড্যাশের মধ্যে have to has to ব্যবহার করবো আর কোন ড্যাশের মধ্যে হ্যাড বেটার ব্যবহার করবো? এখানে একটু অর্থের প্রয়োজন আছে, সব তো তুমি একদম পারবো না, একটু অর্থের দরকার আছে। এই অর্থের দরকার হচ্ছে এরকম যে তুমি দেখবা ড্যাশের পরে বি ওয়ান আছে, এটার মধ্যে ড্যাশের পরে বি ওয়ান আছে, যে সেন্টেন্সটার অর্থ বাধ্যবাধকতা বোঝাবে। বাধ্যবাধকতা জিনিসটা কি? মানে কোনো একটা কাজ করতে হবে, না করলে হবে না, এরকম। মানে কোনো একটা কাজ করতেই হবে, করতেই হয়, হ্যাঁ, না করলে হয় না, এরকম বোঝাইলে আমরা ওই ড্যাশের মাঝে আমরা বসাবো have to অথবা হ্যাজ টু। আর কখন have to হবে হ্যাজ টু হবে তুমি সাবজেক্ট দেখলে বুঝবা, হ্যাঁ, থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে হ্যাজ টু আর বাকি সব ক্ষেত্রে have to.
তো চিন্তা করার কিছু নেই, have to has to দুইটা একসাথে দিবে না, হয় হ্যাজ টু দিবে না হয় have to দিবে, দুইটা একসাথে দিলে তুমি সাবজেক্ট দিকে বসাবো, এটা পেইন নাই। এরপর দেখো যদি ওই সেন্টেন্সটা দ্বারা পরামর্শ বা উচিত বোঝায় তাহলে তুমি হ্যাড বেটার ইউজ করবো, ঠিক আছে? তাহলে ড্যাশের পরে ভি ওয়ান থাকলে ড্যাশের পরে ভি ওয়ান থাকলে সেখানে have to has to হইতে পারে, আবার হ্যাড বেটার হইতে পারে। যে সেন্টেন্সটার অর্থ বাধ্যবাধকতা বোঝাবে সেখানে have to has to ব্যবহার করবো, আর যেখানে পরামর্শ বা উচিত বোঝাবে সেখানে আমরা হ্যাড বেটার ইউজ করবো। ক্লিয়ার? এত এতটুকু তো ক্লিয়ার হয়েছে। এরপর দেখো what if কখন ব্যবহার করবো। যদি দেখো কোনো সেন্টেন্সের একদম শুরুতে ড্যাশ আছে এবং এরপরে সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে, শেষে প্রশ্নবোধক চিহ্ন। কি বলতেছি ভাই লক্ষ্য করো, একদম দেখা মাত্রই তুমি উত্তর দিবা, তোমার যে বোর্ডেই আসুক তোমার শুরুতে ড্যাশ থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, পরে ভার্ব, এরপরে আরো কিছু থাকলে থাকুক সমস্যা না, এবং শেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তোমার কাজ শুরুতে সাবজেক্ট ড্যাশ, এরপরে সাবজেক্ট আছে, শেষে প্রশ্নবোধক চিহ্ন, চোখ বন্ধ করে সেখানে কি হবে, what if হবে। এরপর দেখো what's it like, what's it like, তো এটা কখন ব্যবহার করবো? শুরুতে ড্যাশ, এরপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, শেষে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখানে চোখ বন্ধ করে তুমি কি করবা, হোয়াটস it like ব্যবহার করবা, ঠিক আছে? তো কি বললাম যে শুরুতে ড্যাশ, এরপরে সাবজেক্ট, শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে হচ্ছে what if, আর যদি সাবজেক্ট না থাকে ড্যাশের পরে ভি ওয়ান প্লাস আইএনজি থাকে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে সেটা হবে তোমার হোয়াটস it like. ড্যাশের পরে সাবজেক্ট থাকলে শেষে প্রশ্নবোধক চিহ্ন what if, ড্যাশের পরে ভার্ব প্লাস আইএনজি শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে হোয়াটস it like. পাঁচটা শেষ হয়ে গেছে। What does dot dot look like, হ্যাঁ, তো এটা আমরা কিভাবে করব? দেখবা কোনো সেন্টেন্সে যদি দুইটা ড্যাশ থাকে, বা কয়টা ড্যাশ, দুইটা ড্যাশ, সাবজেক্টের আগেও ড্যাশ এবং সাবজেক্টের পরেও ড্যাশ। সো এরকম ক্ষেত্রে তুমি what does look লাইকেও ইউজ করতে পারো, আবার হোয়াটস ডট ডট লাইকেও ইউজ করতে পারো। এই দুইটা স্ট্রাকচার পুরোপুরি সেম, কোনো পার্থক্য নাই। What does look লাইকের ক্ষেত্রেও তোমার দুইটা ড্যাশ থাকবে, হোয়াটস লাইকের ক্ষেত্রেও কি থাকবে, দুইটা ড্যাশ থাকবে। এখন প্রশ্ন হচ্ছে দুইটা যদি বক্সের মধ্যে থাকে তখন হচ্ছে আমি কোন ড্যাশের মধ্যে, কোন দুইটা ড্যাশের মধ্যে what does look like ব্যবহার করবো আর কোনটার মধ্যে হোয়াটস লাইক ব্যবহার করবো। একটা থাকলে তো অটোমেটিক্যালি দুইটা ড্যাশ থাকলে what does look like, একটা হোয়াটস লাইক থাকলে এটা what does look what's like হবে, সমস্যা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে বক্সের মাঝে তোমার যদি দুইটাই দেয়, what does look লাইকও দিল, তারপর হোয়াটস লাইকও দিল, এখন তুমি বলতে পারো যে ভাই আমি কোনটার মধ্যে what does look like use করবো আর কোনটার মধ্যে হোয়াটস লাইক ইউজ মানে what's dot dot like use করবো। একদম সহজ ভাই, তোমাকে একদম সহজ একটা টেকনিক দিবে। যদি দুইটা ড্যাশ থাকে এবং মাঝে সাবজেক্ট থাকে, ওই সেন্টেন্সটার অর্থ যদি ওই সেন্টেন্সটার অর্থ যদি দেখতে কেমন বোঝায়, মানে এখানে যে তোমার একটা মাঝে ওয়ার্ড থাকবে, সাবজেক্ট থাকবে, ওই সাবজেক্টটা যদি তুমি আকার আকৃতি দেখতে পাও, হ্যাঁ, এটার অবয়ব দেখতে পাও, বাহিরের আকৃতি তুমি দেখতে পাও, এবং এটার অর্থটা যদি এরকম হয় যে কোনো কিছু দেখতে কেমন, তো দেখতে কেমন অর্থে আমরা কি দিব, what does look like দিব। আর কোনো কিছু কেমন, হ্যাঁ, এটার আসলে আকার আকৃতি বাস্তবে তুমি দেখতে পারবে না, জাস্ট এটা তুমি কল্পনা করতে পারবা, ইমাজিন করতে পারবো যে সামথিং লাইক that, হ্যাঁ, এরকম হইতে পারে। এটা জাস্ট আসলে বাহিরের আকার আকৃতি তুমি খুব বেশি একটা দেখতে পারবে না। ফর এক্সাম্পল আমি যদি বলি একটা বানর দেখতে কেমন, সো বানর তো তুমি দেখতেই পারো, এই জন্য কি হবে এখানে what does look like হবে।
আবার আমি যদি বলি সততা কেমন, হ্যাঁ অনেস্টি কেমন, তুমি কি বলবা what does honesty look like, যে সততা দেখতে কেমন? কখনোই বলবা না কিন্তু, কারণ সততা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না। এখানে তুমি বলবা কি what's dot dot like use করবা। তার মানে দুইটা ড্যাশ হইলে দুইটা ড্যাশ হইলে সেখানে what does look like হইতে পারে, আবার হোয়াটস লাইক হইতে পারে, হোয়াটস ডট ডট লাইক হইতে পারে, ঠিক আছে। এরপরটা দেখো লক্ষ্য করো, আমরা যদি সাত সরি কোন নাম্বার আট নাম্বারটা অ্যাজ if বা অ্যাজ দো দেখি, হ্যাঁ অ্যাজ if বা অ্যাজ দো হচ্ছে, যদি দেখো অ্যাজ if as দোর ক্ষেত্রে আসলে দুইটা শর্ট টেকনিক আছে আর কি, দুইটা ভাবেই তোমার আসতে পারে। আর অ্যাজ if যে কথা অ্যাজ দো সেম জিনিস, এখানে কোনো পার্থক্য নেই। দেখবা ড্যাশের আগে যদি কি থাকে বি ওয়ান থাকে, ড্যাশের আগে কি থাকে বি ওয়ান, এবং ড্যাশের পরে যদি বি টু অথবা ওয়ার, ভি টু অথবা ওয়ার থাকে, চোখ বন্ধ করে তুমি সেখানে অ্যাজ if অথবা অ্যাজ দো দিবা, মানে যেটা থাকে অ্যাজ if থাকলে অ্যাজ if দিবা, অ্যাজ দো থাকলে অ্যাজ দো দিবা, দুটো একসাথে দিবে না বক্সের মাঝে। এরপর দেখো ড্যাশের আগে যদি কি থাকে ভি টু থাকে, ড্যাশের আগে কি থাকে ভি টু থাকে, আর ড্যাশের পর যদি কি থাকে হ্যাড প্লাস ভি থ্রি থাকে। কি বললাম? ড্যাশের আগে ভি টু এবং ড্যাশের পর হ্যাড প্লাস ভি থ্রি, ওই ড্যাশের মধ্যে তুমি চোখ বন্ধ করে অ্যাজ if অথবা অ্যাজ দো ইউজ করে দিবা। ক্লিয়ার? এটা ক্লিয়ার হয়েছে? ড্যাশের আগে ভি ওয়ান এবং ড্যাশের পরে ভি টু অথবা ওয়ার অ্যাজ if হবে, ড্যাশের আগে ভি টু, ড্যাশের পরে হ্যাড প্লাস ভি থ্রি কি হবে? অ্যাজ if হবে। ক্লিয়ার? এরপর আমরা নয় নাম্বারটা দেখি, ওয়াজ বর্ন। এটা তুমি আসলে দেখলেই বুঝবো। ওয়াজ বর্ন নর্মালি হচ্ছে জন্মগ্রহণ করা অর্থে, কোনো একটা ব্যক্তি জন্মগ্রহণ করা অর্থে আমরা ওয়াজ বর্ন ইউজ করি, ঠিক আছে। এটা নর্মালি সাবজেক্টের পরে ড্যাশটা থাকে এবং ওই ড্যাশের পরে একটা প্লেস, হ্যাঁ কোনো ব্যক্তি কোথায় জন্মগ্রহণ করছে প্লেসের নাম থাকে, অথবা কত সালে জন্মগ্রহণ করছে, কোন সালে জন্মগ্রহণ করছে, টাইমটা থাকে। সো শুরুতে সাবজেক্ট, এরপর ড্যাশ, ড্যাশের পরে প্লেস অথবা টাইম থাকলে সেখানে আমরা জন্মগ্রহণ করার অর্থে ওয়াজ বর্ন ইউজ করবো। হ্যাঁ তুমি এটা দেখলেই বুঝবা। হ্যাঁ এরপর দেখো ইট অথবা দেয়ার, এটা হচ্ছে অনেকেই ভুল করো এবং এটার একটা সূক্ষ্ম পার্থক্য তুমি তোমাকে আমি আজকে দিয়ে দিব। ইট অথবা দেয়ার, দেখো ড্যাশের পরে ড্যাশের পরে মানে কোনো একটা ড্যাশ যদি শুরুতে থাকে, শুরুতে ড্যাশ থাকলে এবং শেষে ফুল স্টপ থাকলে, শুরুতে ড্যাশ এবং শেষে ফুল স্টপ থাকলে ওইখানে দুইটা জিনিস হইতে পারে, হয় সেখানে ইট হবে না হয় কি থাকবে দেয়ার হবে। কি বলছি? একদম সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট পজিশনে তোমার যদি ড্যাশ থাকে এবং পরে ভার্ব থাকে, শেষে এক্সটেনশন থাকে এবং সর্বশেষে ফুল স্টপ থাকে, তো ওই ড্যাশের মাঝে তোমার হয় ইট হবে না হয় দেয়ার হবে। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ভাই আর নর্মালি ইট এবং দেয়ার দুটোটাই থাকে বক্সের মাঝে, ইট অথবা দেয়ার দুটোটাই থাকে, সো তখনই হচ্ছে সমস্যাটা হয় যে আমি কোন ড্যাশের মাঝে ইট দিব এবং কোন ড্যাশের মাঝে দেয়ার দিব। দেখো এটার মাঝে একটা সূক্ষ্ম পার্থক্য আছে যে কখনো যদি দেখো যে ওই ড্যাশের মাঝে ইহা অর্থ প্রকাশ করতেছে বা এটা অর্থে প্রকাশ করতেছে, হ্যাঁ ইহা অর্থে আমরা কি দিব ইট দিব। আবার কোনো সেন্টেন্সের ড্যাশের মাঝে তোমার এরকম বা কোনো সেন্টেন্সটার অর্থ যদি এরকম হয় যে কোথাও কোনো কিছু আছে, যে আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, আমাদের বাজারে একটা মাঠ আছে, আচার আচরণের অনেক কি আছে, নিয়ম আছে, মানে কোথাও কোনো কিছু আছে অর্থে, হ্যাঁ আছে অর্থে বা কোথাও কোনো কিছু ছিল অর্থে আমরা কি ব্যবহার করি? দেয়ার ইউজ করি, হ্যাঁ। অথবা কোনো সেন্টেন্সটা যদি এরকম শুরু হয় once upon a time, long long ago, হ্যাঁ ওয়ান্স, এগুলো থাকলে, এই ক্লুগুলো থাকলে তুমি কি করবা? ওই ড্যাশটার মাঝে দেয়ার ইউজ করবা, ঠিক আছে। এবং কোনোভাবে তুমি যদি একটা ড্যাশের মাঝে তোমার দেয়ার কিংবা ইট খুঁজে পাও, তো অটোমেটিক্যালি একটা দেয়ার হলে অটোমেটিক্যালি আরেকটা কি হবে? আরেকটা ড্যাশের মধ্যে ইট হবে, একটা ইট হলে আরেকটা কি হবে? দেয়ার হবে। একটু টেকনিকের খেলা, তুমি যদি একটু বুদ্ধি খাটায় চলতে পারো তাহলে দেখবে ইজিলি হচ্ছে অ্যান্সার করতে পারো। এরপরে আমরা দেখবো অ্যাজ সুন এজ। অ্যাজ সুন এজ মানে হচ্ছে যেই মাত্র, হুম অ্যাজ সুন এজ তো কি যেই মাত্র, এবং এটা নর্মালি একটা স্ট্রাকচার যেটা ফলো করে, এবং এই অ্যাজ সুন এজ দিলে এইভাবেই দেয়, সেন্টেন্সটা এই আকারে থাকে যে শুরুতে ড্যাশ থাকবে, এরপর সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, মানে দুইটা ক্লজ থাকবে আর কি, আবার সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, দুইটা ক্লজ থাকবে এবং শুরুতে কি থাকবে? ড্যাশ থাকবে, শুরুতে ড্যাশ, সাবজেক্ট ভার্ব এক্সটেনশন এবং মাঝে একটা কমা থাকবে, আবার সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, এরকম যদি থাকে তো তুমি এখানে কি দিবা? শুরুতে অ্যাজ সুন এজ দিবা, কি দিবা? অ্যাজ সুন এজ। আবার অ্যাজ সুন এজ মাঝে হইতে পারে, মাঝে হইলে আবার কমা হবে না এরকম, হ্যাঁ। সো যেই মাত্র অর্থে আমরা অ্যাজ সুন এজ দিব। এরপর হচ্ছে আমরা যেটা লক্ষ্য করব let alone, কি আছে? Let alone. Let alone মানে কি? কোনো কিছু চিন্তা করা যায় না, ভাবা যায় না বা দূরের কথা এরকম। তো এটা তুমি কিভাবে চিনবা? দেখবা ড্যাশ যে থাকবে ওই ড্যাশের আগে কম, কোনো কিছু কম, হ্যাঁ নিম্নমানের থাকবে, এবং ড্যাশের পরে কি থাকবে? একটু উচ্চমানের, একটু কঠিন বিষয় থাকবে এরকম আর কি। সো ড্যাশের আগে সহজ বিষয়, ড্যাশের পরে কঠিন বিষয়, ড্যাশের আগে কম, ড্যাশের পরে বেশি, এবং ড্যাশের আগে তোমার কি থাকবে? একটা নেগেটিভ, হ্যাঁ নেগেটিভ থাকবে, এবং এই নেগেটিভটা নর্মালি থাকে can not অথবা could not, এরকম থাকে আর কি। Can not could not ছাড়াও হইতে পারে, do not does not, অন্য নেগেটিভ হইতে পারে, কোনো বিষয় না, ঠিক আছে। সো বেশিরভাগ তুমি can not অথবা কুড নটই পাবা, ঠিক আছে। তো ওই ড্যাশটার মধ্যে কী হবে? Let alone হবে, এবং let alone, ওই লেট অ্যালোনের অর্থ হচ্ছে কোনো কিছু চিন্তা করা যায় না, ভাবা যায় না বা দূরের কথা। এইবার দেখো ভাই, তোমাকে তো এই যে দেখো বারোটা টেকনিক তোমাকে দিলাম, এগুলো কিন্তু খুব বেশি অর্থ জানা লাগে না এগুলো পারার ক্ষেত্রে, হ্যাঁ। সো অর্থ ছাড়াও তুমি এই টেকনিকটা দেখবা, দেখার সাথে সাথে তুমি অ্যান্সার করবা। দেখো এটার অ্যাপ্লাইটা তোমাকে আমি এখন দেখাবো। আমরা যদি এই যে এক নাম্বার, যে আমি সবগুলোই প্র্যাকটিস করাই দিব, সমস্যা নাই, ধাপে ধাপে। হুম, এখন হচ্ছে তোমার এটা করাইতেছি, এরপরে একটু আরেকটা, এই ভিডিওটা শেষ করলে আরেকটা তোমার সিলেট বোর্ড করবো, একসাথে করলে অনেক সময়ের দরকার, ঠিক আছে। সো আমি ভেঙে ভেঙে আলাদা আলাদা বোর্ডে তোমাকে দিয়ে দিব, সমস্যা নেই, সবগুলা পেয়ে যাবো। এরপর দেখো যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা যে ফ্রেজেন্স ওয়ার্ডসটা, এটা তোমাকে আমি এখন সমাধান করে দিব। দেখো প্রথমে দেয়া আছে এখানে যে manners make a man, manners make a man মানে শিষ্টাচার বা ভদ্রাচার হচ্ছে একটা মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলে এরকম আর কি। স্টুডেন্টস ড্যাশ প্র্যাকটিস, দেখো অর্থ তোমার দেখার দরকার নাই, students dash practice good manners in everyday life. দেখো এই যে দেখো ড্যাশটা আছে না, এটা প্রিন্টিংয়ে তো ড্যাশটা ছোটো দিয়েছে, তুমি বুঝে নিতে পারতেছো, দেখা যাচ্ছে তো নাকি?
দেখো স্টুডেন্টস মানে কি সাবজেক্ট, এরপরে কি আছে ড্যাশ আছে এবং ড্যাশের প্র্যাকটিস মানে অনুশীলন করা, প্র্যাকটিস মানে কি অনুশীলন করা মানে কি ভার্বের ভি ওয়ান আছে। তো দেখো ড্যাশের পরে ভি ওয়ান থাকলে, ড্যাশের পরে ভি ওয়ান থাকলে আমি কি বলছিলাম, এই যে দেখো ভাই ড্যাশের পরে যদি ভি ওয়ান থাকে ওই ড্যাশটার মাঝে have to has to হইতে পারে, আবার ওই ড্যাশটার মাঝে হ্যাড বেটার হইতে পারে। কি হইতে পারে? হ্যাড বেটার হইতে পারে। এই যে দেখো আমরা একটু বক্সের মাঝে একটু লক্ষ্য করি, এই দেখো এখানে কি আছে হ্যাড বেটার আছে, আবার কি আছে হ্যাড বেটার আছে, আবার দেখো যে have to has to আছে। এখন তো হচ্ছে ভাবার বিষয়, তাহলে দুইটার যে কোনো একটা হইতে পারে। সো যেহেতু হ্যাড বেটার এবং have to has to দুইটা আছে, তাহলে এরকম একটা সেন্টেন্স আমরা আবার আর একটা পাবো যেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব মানে সরি ড্যাশের পরে কি থাকবে ভি ওয়ান থাকবে। একটা সেন্টেন্স তো পাইছি, আর একটা সেন্টেন্স পাবো যেটা কি থাকবে ড্যাশের পরে ভি ওয়ান থাকবে। সো আমি চলে যাবো ওই সেন্টেন্সটা খোঁজার জন্য, আমি খুঁজতে থাকবো যে ড্যাশের পরে ভি ওয়ান কোনটা আছে। একটু লক্ষ্য করো, you look exhausted, তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। You dash take rest to refresh yourself. এই যে দেখো সাথে সাথে আর একটা পেয়ে গেছে আমরা। এই যে দেখো ইউ মানে সাবজেক্ট, এরপর ড্যাশ আছে, টেক মানে নেওয়া, হ্যাঁ এটা হচ্ছে ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম। তো দেখো এই যে সেন্টেন্সটা এটার মধ্যে ড্যাশের পরে ভি ওয়ান আছে, আবার এটাও কি ড্যাশের পরে ভি ওয়ান আছে, ঠিক আছে। এখন আমি নিশ্চিত এখানেও have to has to হইতে পারে, আবার কি হইতে পারে এই হ্যাড বেটার হইতে পারে, আবার এখানেও have to has to হইতে পারে, আবার হ্যাড বেটার হইতে পারে, যেহেতু কি দুটোটা ড্যাশের পরে ভি ওয়ান আছে। এখন প্রশ্ন হচ্ছে আমি তোমাদেরকে ভাই কি টেকনিকটা দিছিলাম মনে আছে? মনে আছে তো নাকি? এই যে দেখো আমি তোমাকে দেখাই এখানে, এই যে দেখো ড্যাশের পরে ভি ওয়ান, সরি এই যে ড্যাশের পরে ভি ওয়ান যদি ওই সেন্টেন্সটা দ্বারা বাধ্যবাধকতা বাধ্যবাধকতা বোঝায়, মানে কোনো কিছু করতেই হয়, করা লাগে কোনো কিছু, মানে না করলে হয় না, এরকম বোঝালে আমরা ওইটার মধ্যে have to has to ব্যবহার করবো। আর কোনো ড্যাশের পরে ভি ওয়ানের পরে যদি ওই সেন্টেন্সটা দ্বারা পরামর্শ বা উচিত বোঝায় তখন আমরা কি ব্যবহার করবো, হ্যাড বেটার ইউজ করবো। ক্লিয়ার? এখন দেখি আমরা কোনটা বাধ্যবাধকতা বোঝাইতেছে আর কোনটা পরামর্শ বা উচিত বোঝাইতেছে। স্টুডেন্টস দেখো ম্যানার্স মেক এ ম্যান, মানে শিষ্টাচার হচ্ছে একটা মানুষকে মানুষ মানুষ হিসেবে গড়ে তোলে। Students dash practice good manners in everyday, শিক্ষার্থীদেরকে প্রাত্যহিক জীবনে অবশ্যই ভালো যে ম্যানার্সগুলো আছে, ভালো যে আচার আচরণগুলো আছে, অ্যাটিটিউডগুলো যেগুলো আছে, এগুলো কী করতে হয়, তাদেরকে অনুশীলন করতেই হয়। যেহেতু এগুলো একজন মানুষকে মানুষ করে তোলে, তাহলে একজন শিক্ষার্থীকে বা স্টুডেন্টদের শিক্ষার্থীদের তাদেরকে তাদের প্রাত্যহিক জীবনে এই যে ম্যানারগুলো এগুলোকে তাদেরকে অনুশীলন করতেই হয়, না করলে হয় না। তুমি যদি এগুলো ভালো করে মেনটেন না করে তাহলে তুমি ভালো মানুষ হইতে পারবে না। সো এগুলো করতেই হয়। সো এরকম বাধ্যবাধকতা বোঝাইলে আমরা কী ব্যবহার করি ওই ড্যাশের মাঝে have to has to use করি। যেহেতু স্টুডেন্টস প্লুরাল আছে তাহলে আমি এখানে have to use করবো, তাহলে এখানে কি হবে have to হবে। আমি এখানে লিখলাম না, তুমি জাস্ট এখানে বলে দিতেছি, হ্যাঁ তোমরা লিখে নিও, এখানে have to হবে। এরপরে দেখো এই যে যে এখানে have to has to হবে। এরপরে আমরা যদি দেখি you look exhausted exhausted তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। You dash take rest to refresh yourself, তুমি বরং কি করো তোমার নিজেকে একটু কি করো রিফ্রেশ করার জন্য রেস্ট নেও, হ্যাঁ, একটু বিশ্রাম নেও, তোমার বিশ্রাম নেওয়া প্রয়োজন। তো এখানে তোমাকে কি দেওয়া হচ্ছে? এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। তো পরামর্শ অর্থে আমরা কি ব্যবহার করি? হ্যাড বেটার ইউজ করি। সো এখানে পরামর্শ বোঝালো না কি বোঝালো এটাও দরকার নাই। তুমি যদি একটু চালাক হও, এটার মাঝে যেহেতু কি হয়েছে, have to has to হয়ে গেছে, তাহলে দুই নাম্বার যেটা আছে এটা অটোমেটিক্যালি কি হয়ে যাবে? হ্যাড বেটার হয়ে যাবে, এর কোনো প্রতি মানে প্রতিদ্বন্দ্বী থাকবে না, ঠিক আছে? তো দুইটা শেষ হয়ে গেছে আমাদের। এরপরে আমরা সি নাম্বারটা দেখি। সি নাম্বার বলা হচ্ছে Raihan Raihan has not yet got first dose of COVID nineteen vaccine. Raihan হচ্ছে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের প্রথম ডোজই এখনও দেয় নাই বা নেয় নাই। ড্যাশ বুস্টার ডোজ, তো বুস্টার ডোজ তো কি দূরের কথা। দেখো তো আমরা কি বলছিলাম যে কখনো যদি কোনো ড্যাশের আগে কখনো যদি কোনো ড্যাশের আগে নেগেটিভ থাকে, কি থাকে? নেগেটিভ থাকে, এবং ওই ড্যাশের আগে কম থাকে এবং ড্যাশের পরে কি থাকে? বেশি থাকে। সো দেখো এখানে বলতেছে এই যে দেখো ড্যাশ, এই ড্যাশের আগে কি আছে? হ্যাজ not, মানে কি একটা নেগেটিভ আছে, হ্যাজ না, এই যে দেখো, এই যে দেখো, এই যে ড্যাশ, এই যে ড্যাশ, ড্যাশের আগে কি আছে? এই যে এই যে ক্লজটা, এই ক্লজের মাঝে কি আছে? নেগেটিভ আছে। এবং এখানে কি আছে? কোভিড নাইন্টিন ফার্স্ট ডোজ মানে কি এটা সহজ একটা বিষয় বা কম বিষয়, আর বুস্টার ডোজ মানে একটু বেশি বিষয়। একটা লোক যদি সে এখনো কোভিড নাইন্টিন ভ্যাকসিনের প্রথম ডোজই দেয় নাই বা নেয় নাই, তো বুস্টার ডোজ তো কি দূরের কথা, চিন্তাই করা যায় না, ভাবা যায় না। এরকম অর্থে তুমি এখানে কি দিবা? Let alone use করবা, হ্যাঁ, let alone booster dose. এরপরে আমরা ডি নাম্বারটা দিব, Our spring is very charming. আমাদের যে তোমার বসন্তকাল যেটা আছে এটা হচ্ছে অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর। ডিউরিং স্প্রিং, বসন্তকালে বসন্তকালে various kinds of flower bloom, বিভিন্ন ধরনের ফুল ফুটে, হ্যাঁ। Dash seem that everything has got a new life, এটা মনে হয় যে আসলে সব কিছু যেন নতুন করে জীবন পেয়েছে এরকম আর কি বসন্তকালে। সো দেখো এই যে ড্যাশ, শুরুতে কি আছে? ড্যাশ, এখানে কিন্তু ফুল স্টপ, ব্লুমের পরে ফুল স্টপ, শুরুতে ড্যাশ আছে এবং কি আছে এরপরে ভার্ব আছে এবং শেষে ফুল স্টপ। দেখো কি বলছিলাম এখানে, এই যে দেখো আমরা টেকনিকটা দেখি, শুরুতে ড্যাশ, ড্যাশ, শুরুতে ড্যাশের পরে কি আছে? ভার্ব আছে, শেষে কি আছে? এক্সটেনশন, শেষে হচ্ছে ফুল স্টপ। শুরুতে ড্যাশ, ভার্ব, শেষে হচ্ছে ফুল স্টপ। এরকম অর্থে আমরা এখানে ইটও ব্যবহার করি, আবার কি ব্যবহার করি? দেয়ারও ইউজ করি। ইটও ব্যবহার করি, আবার কি ব্যবহার করি? দেয়ারও ব্যবহার করি। যেটা ইহা অর্থে প্রকাশ করবে সেখানে হচ্ছে ইট দিব, আর যেখানে কোথাও কোনো কিছু আছে অর্থে আমরা কি দিই? দেয়ার দিই। দেখো তো এখানে বলতেছে dash seems that dash seem that everything has got a new life. So এখানে শুরুতে কি আছে? ড্যাশ আছে। এখানে ইটও হইতে পারে, এই যে ইটও হইতে পারে, আবার কি হইতে পারে? দেয়ার হইতে পারে। এখন তোমার একটা, তোমাকে আমি একটা টিপস দিব, তোমার বুদ্ধিমানের কাজ হচ্ছে যেহেতু ইট দেয়ার দুইটাই আছে, তার মানে আমরা দুইটা সেন্টেন্স পাবো যে দুইটার শুরুতে কি থাকবে? ড্যাশ থাকবে। একটা তো আমরা পাইছি যে ডি নাম্বার, আর একটা সেন্টেন্স আমি খুঁজে বের করি যেটা শুরুতে ড্যাশ আছে।
এই যে দেখো সর্বশেষেরটা, যে যে নাম্বারটা, ড্যাশ ওয়াজ এ টাইম, এমন একটা সময় ছিল when people used to travel on foot or riding animals, হ্যাঁ, এমন একটা সময় ছিল যখন মানুষ হচ্ছে পায়ে হেঁটে ভ্রমণ করতো অথবা হচ্ছে পশু চারণ করে, হ্যাঁ, পশুর উপর উঠে বা প্রাণীর উপর উঠে তোমার হচ্ছে কি করতো, তারা এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতো। তো দেখো এই যে দেখো শুরুতে কি আছে, ড্যাশ আছে, শুরুতে ড্যাশ আছে এবং শেষে কি আছে, ফুল স্টপ আছে। এই যে দেখো দুইটা সেন্টেন্স পাইছি। সো এই দুইটার মাঝে হয় একটার মধ্যে ইট অথবা একটার মধ্যে ইট হইলে একটার মধ্যে দেয়ার হবে, একটার মধ্যে দেয়ার হইলে একটার মধ্যে কি ইট হবে। <clears throat> এখন যেটার অর্থ ইহা বোঝাবে সেখানে আমরা ইট দিব, আর যেটার অর্থ কোথাও কোনো কিছু আছে অর্থে আমরা কি দিব, দেয়ার দিব। এখানে বলতেছে যে আমাদের our spring is very charming, আমাদের বসন্তকালটা হচ্ছে কি অনেক সুন্দর। ডিউরিং স্প্রিং, এই বসন্তকালে various kinds of flowers bloom, বিভিন্ন ধরনের ফুল ফোটে। এটা মনে হয় যে এটা মনে হয় যে যে সব কিছু যেন কি পাইছে, নতুন জীবন পায় আর কি, কখন এই যে বসন্তকাল আর কি। এটা মনে হয় যে, তো এটা অর্থে আমরা কি ব্যবহার করি, ইট ইউজ করি। তো এখানে কি হবে, ইট হবে। এটার মাঝে যেহেতু ইট হয়ে গেছে অটোমেটিক্যালি এখানে তুমি কি দিবা, দেয়ার দিবা। এবং এই সেন্টেন্সটার অর্থ কিন্তু আছে বোঝায় যে দেয়ার ওয়াজ এ টাইম, এমন একটা সময় ছিল, আছে বা ছিল অর্থে আমরা কি ব্যবহার করি, দেয়ার ইউজ করি। এটা দরকার না, এটার মাঝে যেহেতু ইট হয়ে গেছে, এই যে শুরুতে যেহেতু ড্যাশ আছে এটার মধ্যে অটোমেটিক্যালি কি হয়ে যাবে, হুম দেয়ার হয়ে যাবে। তো ইট দেয়ার এটাও শেষ হয়ে গেছে, হুম লেট অ্যালোন শেষ হয়ে গেছে। এরপরে যেটা দেখি ই নাম্বারটা দেখবো আমরা। ই নাম্বার দেওয়া আছে Riya the frozen mountain peak dash. দেখো তো পূর্ণিমা বলতেছে it looks like a white dome. Riya the frozen mountain peak dash. So এই সেন্টেন্সটার মাঝে ড্যাশ কয়টা আছে বলো তো? এই যে দেখো রিয়া, এরপর একটা ড্যাশ আছে এবং the frozen mountain pick, এটার পরেও কি আছে, একটা ড্যাশ আছে, দুইটা ড্যাশ আছে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো দুইটা ড্যাশ থাকলে, দুইটা ড্যাশ থাকলে মাঝে সাবজেক্ট থাকলে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাক চিহ্ন থাকলে ওইখানে what does look like হইতে পারে, আবার কি হইতে পারে, হোয়াটস লাইক হইতে পারে। হ্যাঁ, হোয়াটস ডট ডট লাইক হইতে পারে। আমরা জানি যেটা কোনো কিছু দেখতে কেমন এরকম অর্থে আমরা what does look like দিই, আর কোনো কিছু কেমন অর্থে আমরা কি হোয়াটস লাইক দিই। তো দেখো Riya the frozen mountain peak বলতেছে বরফে আচ্ছাদিত যে পর্বত, ওই পর্বতের চূড়াটা, পিক মানে হচ্ছে চূড়া, বরফে আচ্ছাদিত বরফে আচ্ছাদিত পর্বতের চূড়া আসলে কেমন হয়, রিয়া প্রশ্ন করতেছে কেমন হয়, দেখতে কেমন হয়। পূর্ণিমা বলতেছে it looks looks like a white dome, এটা হচ্ছে সাদা একটা গম্বুজের মতো মনে হয় যে বরফে আচ্ছাদিত পর্বতের চূড়াটা আর কি। হ্যাঁ, সো এখানে যেহেতু দেখতে কেমন অর্থ প্রকাশ করতেছে, আর দেখতে কেমন অর্থে আমরা কি ব্যবহার করি, what does look like ব্যবহার করি। সো এখানে ই নাম্বার হবে কি what does look like. আবার এফ নাম্বার দেখো Kazi Nazrul Islam is our rebel poet, ইনি হচ্ছে কাজী নজরুল ইসলাম হচ্ছে আমাদের কি বলে বিদ্রোহী কবি। He dash in Churulia of West Bengal, তিনি হচ্ছে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামে কি করেছিল, জন্মগ্রহণ করেছিল। দেখো আমি কি বলছিলাম, দেখো সাবজেক্টের পরে যদি কি থাকে ড্যাশ থাকে, সাবজেক্টের পরে ড্যাশ থাকে এবং ড্যাশের পরে যদি কোনো প্লেস থাকে, কি থাকে প্লেস অথবা টাইম থাকে, তুমি চোখ বন্ধ করে তুমি সেখানে কি দিবা, ওয়াজ বর্ন দিবা। এই দেখো হি মানে সাবজেক্ট ড্যাশ, এরপরে ইন চুরুলিয়া মানে কি ওয়েস্ট বেঙ্গলের চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করে, একটা প্লেস বোঝাচ্ছে না। সাবজেক্ট ড্যাশ এরপরে যদি কোনো প্লেস থাকে তো সেখানে চোখ বন্ধ করে কি দিবা, ওয়াজ বর্ন দিবা। তো এখানে কি হবে, ওয়াজ বর্ন হবে, কাজী নজরুল ইসলাম ওয়াজ বর্ন, তাই না? এরপরে দেখো আমরা যদি জি নাম্বারটা দেখি, the sky is cloudy and it may rain, it may storm at any moment. বলতেছে আকাশটা হচ্ছে মেঘাচ্ছন্ন এবং যে কোনো সময় কি হতে পারে, ঝড় উঠতে পারে। সো তাই we should start our journey dash possible. So আমাদের কি করা উচিত, আমাদের জার্নিটা শুরু করে দেওয়া উচিত যত দ্রুত সম্ভব, যেহেতু যে কোনো সময় হচ্ছে কি হতে পারে, ঝড় হইতে পারে, তাই না? সো এখানে তুমি কি ব্যবহার করবো বলো তো? তো বলো তো এখানে কি হবে? যেহেতু এখানে কি বলতেছে যেই মাত্র সম্ভব বা যত দ্রুত সম্ভব আমাদের আমাদের জার্নিটা শুরু করে দেওয়া হচ্ছে। তো এই যেরকম যেই মাত্র অর্থে বা যত দ্রুত সম্ভব অর্থে আমরা কি ব্যবহার করি, এই যে দেখো এখানে কি বলছিলাম যে যেই মাত্র অর্থে, যেই মাত্র অর্থে আমরা as O as soon as ব্যবহার করি। তো এখানে কি হবে বলো তো? এই যে দেখো এখানে কি আছে, এই যে অ্যাজ সোন অ্যাজ আছে, তো এখানে কি ব্যবহার করবো, এই যে অ্যাজ সোন অ্যাজ পসিবল, মানে যত দ্রুত সম্ভব আমাদের জার্নিটা শুরু করে দেওয়া উচিত। এরপরে এইচ নাম্বারটা আমরা যেটা বলবো, dash your family dash I belong to a nuclear family. দেখো ড্যাশ your family dash মানে তোমার ফ্যামিলিটা কেমন, I belong to a nuclear family, আমি তো হচ্ছে একটা একক পরিবারে কি করি, বসবাস করি আর কি, হ্যাঁ একটা একক পরিবারে বিলং করি। সো দেখো দুইটা ড্যাশ আছে, কোনো সেন্টেন্সে দুইটা ড্যাশ থাকলে আমরা what does look like হইতে পারে, এই what does look like হইতে পারে, what does look like হইতে পারে, আবার কি হইতে পারে হোয়াটস ডট ডট লাইক হইতে পারে। দেখো একটার মাঝে কিন্তু আমরা প্রথমে কি ব্যবহার করছিলাম, এই যে দেখো, এই যে দেখো এখানে the frozen mountain pink, এখানে আমরা what does look like ব্যবহার করছি না। সো অটোমেটিক্যালি যেহেতু এখানে দুইটা ড্যাশ আছে আমরা কি হবে হোয়াটস লাইক হবে, কি হবে এখানে হোয়াটস ডট ডট লাইক হবে এইচ নাম্বারটা। এরপরে দেখো I number, I learn than quarrel with them. দেখো এই যে দেখো সাবজেক্ট আছে এবং ড্যাশ আছে এবং লার্ন মানে শেখা, কি লার্ন মানে শেখা, তো ড্যাশের পরে বি ওয়ান আছে এবং ওই সেন্টেন্সটার মধ্যে কি আছে দেন আছে। এইরকম থাকলে আমরা কি ব্যবহার করি, একদম কি বলছিলাম ভাই ফার্স্ট যে আমি রুলসটা দিয়েছিলাম, কি দিয়েছিলাম যে কখনো যদি দেখো ড্যাশ আছে এবং ড্যাশের পরে কি আছে বি ওয়ান আছে, কি আছে বি ওয়ান, এবং ওই সেন্টেন্সটার মধ্যে যদি কি থাকে দেন থাকে, চোখ বন্ধ করে ভাই তুমি দেখ ভাইটা এই টেকনিকটা দেখ বা দেখার সাথে সাথে তুমি আনসারটা দিয়ে দিবা। বলো এই যে দেখো, এই যে দেখো সাবজেক্ট আছে এবং সাবজেক্টের পরে ড্যাশ আছে, তো ড্যাশের পরে কি আছে বি ওয়ান, লার্ন মানে বি ওয়ান, তো বি ওয়ান থাকলে এবং এই সেন্টেন্সের মধ্যে আবার কি আছে দেন আছে এবং এই সেন্টেন্সের মধ্যে কি আছে দেন আছে। সো তুমি চোখ বন্ধ করে এখানে কি হবে ভাই উড রেদার হবে, কি হবে উড রেদার হবে, I would rather learn than quarrel with them. Very good. ও আচ্ছা দেখো এই দেখো সবগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। সো আমি তোমাদেরকে ভাই যেটা বলছিলাম যে তোমাকে আমি শর্ট টেকনিক দেবো, কি দেবো শর্ট টেকনিক। এই যে তোমার শর্ট টেকনিক দিলাম, তুমি তো দেখতেই পারলা, এই শর্ট টেকনিকগুলো তুমি যদি ফলো করতে পারো ভাইয়া তুমি পাঁচে পাঁচ তুমি পেয়ে যাবা। দেখছোই তুমি একদম কোনো অর্থ ছাড়াই, খুব বেশি অর্থের আমাদের কি প্রয়োজন হয় না, জাস্ট আমাদের টেকনিকের খেলা, ঠিক আছে। সো এইভাবে আমি তোমার তো এটাকে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে যেটা আসছে এটা সমাধান করে দিছি, এরপরে তোমার যে সিলেট বোর্ড দুই হাজার তেইশ এটা সমাধান করে দিব, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ এটা সমাধান করে দিব।
হ্যাঁ, এবার ঢাকা বোর্ড দুই হাজার তেইশ আছে, এরপরে এইভাবে দেখো ময়মনসিংহ বোর্ড, মানে যতগুলো বোর্ড আছে তেইশের বা চব্বিশের ডি বললে তোমরা চব্বিশের ডি সমাধান করে দিব। একদম এটা হাতে নিবো এবং এটা দেখায় দেখায় তোমাদেরকে সমাধান করে দিব, কারণ এইগুলোর বাইরে কোনো কিছু তুমি পাবা না, ঠিক আছে? তো আশা করি তোমাদের একটু হলেও উপকৃত হয়েছে এবং ফ্রেজ এন্ড ওয়ার্ডস নিয়ে যে তোমাদের ভয়ভীতিটা ছিল অনেকটাই কমে গেছে, তাই না? তো তোমরা যারা এইচএসসি পঁচিশের আর কি, তুমি যদি আমার চ্যানেলে ভাই নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি আমার ফেসবুকে দেখে থাকো তো ফেসবুকে ফলো দিয়ে দিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।